হাই বন্ধুরা, মা মেয়ে রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি পাস্তাতে কি কি লাগছে উপকরণে দেখে নিই। আলু, লঙ্কা, পেঁয়াজ কুচি, গাজর, ডিম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। লম্বা লম্বা করে কাটা আলু কুচি দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি। দিয়ে দিচ্ছি একটু নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম। সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু চিলি সস। আমাদের পাস্তা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাস্তা আমাদের একদম তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।